সুবিধাবাদী যারা সেভাবে চলে তারা, সুবিধাবাদী যারা সেভাবে চলে তারা, হকের কথাই তুমি কেন চলো, এই কালিমার ফারাক কোথায় বলো, এই কালিমার ফারাক কোথায় বলো। আমাদের দেখা যায় কিছু আলেম ওলামা মাঝে মাঝে কিছু বিভ্রান্তিকর কথা বলে ফেলেন, যে ওই যে ডোনাল্ড ট্রাম্পের ব্যাপারে বলতেছে এটা হাদিসে আসছে, এরকম একটা কথা নিয়েও আবার আমাকে দেখি অনেকেই মেনশন করছে, কই এটা নিয়ে তো আপনি কথা বলেন না। আচ্ছা, হাদিসে ডোনাল্ড ট্রাম্পের নাম আসার কোনো দরকার আছে? এইটা নিয়ে এই তারপরে কার বাড়ি কে গেল কার বাড়ি কে গেল না, এগুলো নিয়ে আমাদের মনে হয় আমরা কথা না বলাই ভালো। যে কথাগুলো অপ্রাসঙ্গিক আমরা সেই কথাগুলো বলবো না। আল্লাহ যেন আমাকেও হেফাজত করে আর উনাদেরকেও হেফাজত করে, কারণ উনারা আমাদের রাহবার। কি উনারা আমাদের কি রাহবার। তো সম্মানিত ভাইয়েরা, এই কালেমা নিয়ে কথা শুধু এতটুকু বলতে চাই, কালেমার ভিন্নতা নেই। যারা বলে কালেমাকে ডিভাইডেড করেছে, কালেমাকে পার্থক্য করেছে, আল্লাহর কসম করে বলি কালেমাকে পার্থক্য করে নাই, কারণ কালেমা আছে এক, এর ব্যাখ্যায় পার্থক্য হয়ে গেছে। কারো ভিক্ষা করার হাতিয়ার আর কারো ফাঁসির মঞ্চে ঝোলার রশি, কারো ভিক্ষা করার হাতিয়ার আর কারো কারারুদ্ধ থাকার জন্য এটাই যথেষ্ট। বলেন ঠিক কিনা? কারণ যখন আমার মুসা আলাইহিস সালাম বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, ওগো ফেরাউন মুসা কালিমুল্লাহ, এই ঘোষণাটা দাও, ফেরাউন কালেমার ব্যাখ্যাটা বুঝেছিল যে এটার ওজনটা কি। এই জন্য মুসাকে বলল, মগো মুসা আমি তোমার ছাড়বো না। যখন মুসা বলল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, ফেরাউন বলল ওগো মুসা আমি তোমার ছাড়বো না। ইব্রাহিম বলল ওগো নমরুদ শুনে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিমু খালিলুল্লাহ। যখন এই কথা বলল ওগো ইব্রাহিম আমরা তোমার ছাড়বো না। যখন ঈসা বলল লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, তখন তারা ওই ঈসা আলাইহিস সালামের জামানায় যারা কাফের ছিল, যারা বেঈমান ছিল, তারা মানতে পারে নাই। যখন বিশ্বনবী বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, আবু সুফিয়ানেরা মানতে পেরেছে নাকি? মানতে পেরেছে? পারে নাই। সুতরাং ভাইয়েরা আমার, কালেমার প্রকৃত শিক্ষা যদি নিতে পারি, কালেমার প্রকৃত শিক্ষা হলো আল্লাহর এই জমিনে আল্লাহর হুকুম চলতে হবে, আল্লাহর আইন দিয়ে দেশ চালাতে হবে, আল্লাহর কোরআন দিয়ে বিচার ফায়সালা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যা আইন কানুন দিয়েছে তাই দিয়ে সমাজ পরিচালনা করতে হবে। এটাই হলো আল্লাহর ফায়সালা, এটাই হলো কোরআনের প্রকৃত শিক্ষা। কিন্তু আমরা আল্লাহর আইন কানুন দিয়ে বিচার ফায়সালা করি নাকি?
বলেন করি? করি না। আবার আমাদের নেতাকে আল্লাহ বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নেতা বাছাই করে দিয়েছেন, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের নেতা। কিন্তু আমরা অনেক নেতার পিছনে ছুটে বেড়াই আর তাদের পিছনে যে স্লোগান দিয়ে বেড়াই, কি বলি? আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা টানে পাঁচ ওয়াক্ত। আছে না নাই? এই জাতীয় নেতার পিছনে ছুটে বেড়ায়। কিন্তু আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এত সুন্দর একজন নেতা ছিলেন, তিনি বলেছেন, স্ত্রীদেরকে বলে দিয়েছেন, ওগো আমার স্ত্রীরা, তোমরা দিনের আলোতে আর রাতের অন্ধকারে আমার মধ্যে যে আচরণগুলো দেখতে পাও, আমার মধ্যে যে আচরণগুলো দেখে থাকো, এইগুলো তোমরা রাতের অন্ধকারের দিনের আলোর আচরণগুলো মানুষের মধ্যে খুলে খুলে বলে দাও। আজকে বাংলার জমিনে আমি কবির বিন সামাদ সহ যত নেতা আছে, বলেন দেখি কেউ একজন কি স্ত্রীকে বলতে পারবে যে আমি আমার মধ্যে যে আচরণগুলো আছে গো, এইগুলো খুলে খুলে বলে দাও? বলেন, আমি বলতে পারবো? আমার মনের জামান ভাই পারবে? কইতে পারবেন এই কথা যে আমার মধ্যে যে আচরণ দেখো রাতের অন্ধকারে আর দিনের আলোয় একটু বলে দাও। হ্যাঁ, বলতে সুযোগ নেই। দেখেন কত বড় বাহাত তারা। আছে সুযোগ আছে না? সুযোগ নাই। কিন্তু আমার নেতা বলেছেন, দিনের আলোতে রাতের অন্ধকারে আমার মধ্যে যে আচরণগুলো দেখো, সেই আচরণগুলো মানুষের মধ্যে খুলে খুলে বলে দাও। এত সুন্দর নেতাকে রেখে যারা আমরা অন্য নেতার পিছনে ছুটে বেড়াই, ওই নেতাগুলো পরকালের ময়দানে বিপদে পড়বে রে, আর আমাদেরও বিপদে ফেলবি। ঠিক না বেঠে? আমরা তাল মিলাই, অনেকের সাথে তাল মিলাই। কাদের সাথে তাল মিলাই? ঘুঘু। ঘুঘু দেখেছেন না? কয় ঘুঘু দেখেছ, কিন্তু ঘুঘু ধরার ফাঁদ দেখো নাই রে। এমন কথা বলে না, বলে না? তার মানে ঘুঘুরও ফাঁদ আছে না নাই? এই ঘুঘু ধরার ফাঁদ, ঘুঘুর একটা ঘুঘু দিয়ে রাখে শিকারী ঘুঘু, সে গান গায়, আসো যদি বাঁশ বাগানে আবার হবে দেখা গো, আবার হবে দেখা। ওরে এ বউ আমার যেমন তেমন, শালি আমার মনের মতো, বউ আমার যেমন তেমন গো। বাঁশবাগানে বসে বসে এই জাতীয় গান গায়। বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া হাইটা যায়, ও আমার ফাইটা যায়। বাঁশবাগানে বসে বসে ঘুঘু এই গানগুলো করে। এই গান শুনে আর একটা ঘুঘু ওর সাথে মজা মারে না, মারে না? ও ওর সাথে ওই গানের রিপ্লাই করে, তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, ও ঘুঘু ছিল পরিচয়। কয় তাহলে কাছে এসো, কাছে এসো, 14 ফেব্রুয়ারি এসো।
এই ঘুঘুর সাথে তাল মিলাচ্ছে, পাশে আর একটা ঘুঘু বলতেছে, এই ওর সাথে তাল মিলাইস নে, ওর সাথে যদি তাল মিলাস তাইলে বড় বিপদে পড়ে যাবি রে। ওখানে যদি যাস, ওর কাছাকাছি যখন পৌঁছে যাবি, তখন যে ওখানে পা দিবি আর অমনি তোর রশি আটকে যাবে। রশি আটকে যাওয়ার পরে ওই ঘুঘুর মালিক এসে তোর আটকাবে, তারপরে তোর ধরে খাঁচার মধ্যে ভরবে, তারপরে বাড়িতে নিয়ে যাবে, একটা বড় ছুরিতে বাইল দেবে, এই ভাব করে বালি দিয়ে ধার দিতে থাকবে, ধার দিয়া হয়ে যাবে। ছেলের ডাকবে, তোর হাত আর পা একসাথে মুড়াইয়ে কসলাইয়ে ধরবে, তারপরে মাথাটা টেনে ধরে অমনি জবাই মেরে দেবে। তুই তোর জবাই করার পরে তারপরে যখন ছদ্ম হয়ে যাবি, ওই পাখনাগুলো এরম করে উপড়াবে, তারপরে তার স্ত্রী ধারালো বটিতে টুকরা টুকরা করে কাটবে, তারপরে গরম তেলের মধ্যে পেঁয়াজ রসুন আর মরিচ দিয়ে লাল বানাইয়ে ওর মধ্যে তোর গোশতগুলো ছেড়ে দেবে। দেওয়ার পরে তারপরে ভুনা করবে, করার পরে দুপুর বেলা রয়েল ভাই ময় মজা করে খাবে। খাওয়ার পরে হাড়গুলো কটমট করে চাবাবে, আর যেইটা চাবাতে পারবে না ওইটা আবার কুত্তার জন্য রেখে দেবে, তারপরে ওইটা কুত্তায় খাবে। বলছে কোয়ানে পাইছো এসব কথা? ওই যেটা তাল মিলাচ্ছে বলছে কোয়ানে পাইছো এসব কথা? কই কোথায় পেয়েছ? আমি বিশ্বাস করি না, ওর সাথে আমার লাইন হয়ে গেছে, আমি ওর ছাড়া বাঁচবো না রে। আজ 14 ফেব্রুয়ারি যদি আমি ওর একটা ফুল না দিতে পারি রে, তাইলে আমার মনে শান্তি হবে না। তাই আমি যাব, কেউ কোনো বাধা দিও না রে। এই বলে আস্তে আস্তে করে ঘুঘুর সাথে ঘুঘু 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 তাল মিলাইয়ের কাছে চলে গেছে। যে পা দিয়েছে আটকাবে না, আটকাবে না, আপনারা কন আটকাই গেল, বিপদে পড়ে গেল। ওই ঘুঘু এখন মুখ ফিরাই নিল, কইল তোমার সাথে আমার খাতের নাই রে। এবার বলছে আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ওহো আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ফাঁদে পা দিতাম না। বুঝা গেছে? শুধু এই গান গায়, কত গান গায়, তুমি যে ক্ষতি করলাই আমার, তুমি যে ক্ষতি করলাই আমার, আল্লাহ করবেন তোমার বিচার। বলে না, বলে না, আল্লাহ তো বিচার করবে, তার আগে কুসুমুল্লাহ আছে না নাই?
ঘুঘু চিন্তা করছে, যদি আমার ভাইয়ের কথা শুনতাম, যদি আমার বিয়ার কথা শুনতাম গো, কত সুন্দর করে সাবধান করেছিল, সান নিউজ থেকে বলেছিল এই কাজ করো না, আমি যদি ওর কথা শুনতাম তাইলে আমার আজকে এই বিপদে পড়া লাগতো না। না জানি আমার সত্যি কি জবাই দেয়। ওর খাঁচাই ভরে নিয়ে যখন বাড়িতে গেছে, যখন ছুরিতে ধার দিচ্ছে, তখন কলিজা শুকাই গেছে। এইবার বুঝাই আমার, এইবার মনে হয় আমার প্রাণটা যাই রে। ছেলের ডেকে নিয়ে তো এইবার ধরেছে, ধরার পরে যখন জবাই করতেছে মনে পড়ে গেছে, যদি আমি আমার ভাইরা ভাইয়ের কথা শুনতাম, যদি আমার ঘুঘুর কথা শুনতাম, আমার বন্ধুর কথা শুনতাম গো, তাইলে এমন বিপদ আমার হতো না। জবাই করার পরে তারপরে পাখনাগুলো ছুলে যখন কাটাকাটি শুরু করে দিয়েছে, ঘুঘু চিল্লাই, ওগো আল্লাহ, কত ভুল করলাম, কত বড় ভুল হয়ে গেল গো। তারপরে যখন গরম তেলের মধ্যে দিয়েছে, অমনি যন্ত্রণা আসে না নাই? কথা কয় না। একের পর এক পয়েন্টে পয়েন্টে যখন সব খেটে যাচ্ছে, আর ওই ঘুঘু আফসোস করে, আহারে, যদি আমি আমার ঘুঘুর সতর্ক বাণী শুনে চলতাম তাইলে আমার এই বিপদটা হতো না, আমার এই কষ্টটা হতো না, আমার আজকে মরতে হতো না, আমার আজকে এই গরম তেলের মধ্যে ভাজি হইতে হতো না। তেমনি ভাবে ওগো আমার ভাইরা, এই tafsir এর মাহফিলের আয়োজন করে আমরা আপনাদেরকে ডাকি কোরআনের পথে, ইসলামের পথে, রাসূলের পথে, দ্বীনের পথে, আল্লাহর পথে চলার জন্য আপনাদেরকে আহ্বান করি। আমরা সতর্ক করি, সাবধান করি। ওগো আমার ভাইরা, মরা লাগবে, কবরে যাওয়া লাগবে, সেখানে মুনকার নাকিরের প্রশ্নের জবাব দেওয়া লাগবে। যদি জবাব দিতে না পারেন তাইলে ফেরেশতা ধরে হাতুড় দিয়ে কসম দেবে, কবরগুলো চাপ দেবে, কবরের মাটি এপার থেকে ওপারে যখন চাপ দেবে, আপনার এপাশের পাজরের হাড় ওপাশে ঢুকে যাবে, ওপাশের পাজরের হাড় এপাশে ঢুকে যাবে। এমনি ভাবে আমরা আপনাদেরকে সাবধান করি, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে উঠা লাগবে। ওই দিন 73 কাতারের মধ্যে একটি কাতার জান্নাত, একটি কাতার আরশের ছায়াতলে স্থান পাবে, বাকিরা স্থান পাবে না। আমল নামা যাদের ভারী হবে তারা জান্নাতে যাবে, আমল নামা যাদের হালকা হয়ে যাবে তারা জাহান্নামে চলে যাবে। আমরা আপনাদেরকে হুঁশিয়ার করি, সাবধান করি, অথচ আপনারা যারা শোনেন না, ওগো আমার যুবকেরা, ওগো আমার তরুণেরা, ওগো আমার কিশোরেরা, যারা না শুনে আপনারা ওই যে ওই মনে করেন যে না 14 ফেব্রুয়ারি পালন করব, না আমার আজকে বার্থডে পালন করব, না আজকে র্যাগ ডে পালন করব, আজকে ভ্যালেন্টাইন্স ডে পালন করব, আজকে এই ডে সেই ডে পালন করব, এমনি ভাবে পাঠান সিনেমা দেখবো, আমি পড়ি না পরীর কি পরিমণের পিছনে ঘুরে বেড়াবো, কারিনা কাপুরের ড্যান্সও কপি করব। এইগুলো যখন করে বেড়ান, মরার পরে যখন পয়েন্টে পয়েন্টে ধরবে গো, তখন আমাদের কথা মনে হবে না, হবে না।
ওয়াজ কি বোঝা গেছে? ঘটনা কি বুঝাতে পারিছি? ঘুঘু দিয়ে উদাহরণ দিলাম, একটু বুঝে নেন। এই ঘুঘুকে সতর্ক করা হলো, শুনল না। তেমনি আপনাদেরকেও আমরা যারা সতর্ক করি, আর যদি না শোনেন বিপদে পড়বেন। ওই দিন চিৎকার করে, চেঁচামেচি করে, হাহাকার করে কাউকে পাবেন না। আপনার মা আপনাকে দেখে পালাবে, আপনার সন্তান আপনাকে দেখে পালাবে, আপনার স্ত্রী আপনাকে দেখে পালাবে, আপনার বন্ধুরা আপনাকে দেখে পালাবে, যে না জানি আজকে কোন কি দাবি করে বসে গো। ওই দিন আমাদের জীবনে আসবে না। ও মনে আছে? আসবে? আসবে না, আসবে না। সবাই চিল্লায় বলেন আসবে কিনা? যারা বলছেন না তাদের বিশ্বাস হয় না। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আমার আল্লাহ বলছেন মানুষের মধ্যে এমন অনেক লোক আছে যারা বলে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমার রাসূলের প্রতি ঈমান এনেছি, অথচ তারা ঈমান আনেনি। ওরা ঈমান আনেনি, অথচ এই কথাগুলো বলে বেড়ায়। আর আমি আল্লাহ বলে দিলাম, বিশ্বাস করেন ওগো নবী, ওরা আসলে ঈমানদার না। বলেছেন কি? এরকম মানুষ আছে না নাই? বলে ঈমান এনেছি কিন্তু নামাজে যায় না, রোজা রাখে না, যাকাত দেয় না, হজ করে না, কত টাকা হয়ে গেল তাও হজ জোর ফরজ হয় নাই। এরকম মানুষ আছে না নাই? আবার আমাদের দেশ থেকে হজে যাবেন কেমন করে গো? ভারতে হজে জাতি খরচ হয় 4 লাখ, আর আমাদের এখানে 4 দুগুণা 8 লাখ। কয় লাখ? গতকালকেও ছিলাম ভারতে, গতকালকে ভারতে বেড়াতে যেয়ে দুইটা মাহফিলে অ্যাটেন্ড করেছি। বসিরহাটের দরবার শরীফে লাখো লাখো মানুষের সামনে আল্লাহ কথা বলার তৌফিক দিয়েছেন। পাশাপাশি ছোট বামুনিয়া বলে আর একটা জায়গায়, সেখানে যে আবার রাত 12টা থেকে 3টা পর্যন্ত আলোচনা করে সকালবেলা বর্ডারে এসেছি, তারপরে বর্ডার ক্রস করে এখানে, তারপরে বাড়িতে, তারপরে গুছাই আবার এখানে। ভারতে ছিলাম সংখ্যালঘু ওখানে মুসলমানেরা, অথচ সেই ভারতে হজ করতে যাওয়ার জন্য সংখ্যালঘুদের 4000 টাকা খরচ হয়, 4 লাখ টাকা খরচ হয়, আর আমার দেশে 8 লাখ টাকা। ঠিক না বেঠে? হজের এই যে অস্বাভাবিক একটা রেট করা হয়েছে, যা সাধারণ মানুষদের হজে যেতে কষ্ট হবে, বলেন ঠিক কিনা? এই হজের যে নির্ধারণ করা হয়েছে মূল্যটা, এটা পুনরায় বিবেচনা করার জন্য সরকারের কাছে আহ্বান জানাবো যেন এটা পুনর্বিবেচনা করে আবার নতুন করে হাজিদের জন্য একটু সহজ কিছু করে দেওয়া হয়। আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন। মহিলাদের জায়গা সমস্যা, সামনের দিকে এগিয়ে বসতে হবে। মা বোনেরা একটু সামনের দিকে, কোন জায়গায় সামনের দিকে এগিয়ে বসবে?
আবার দেখো লিখে রেখে এসে বসে থাকি, ওই প্যান্ডেলের মধ্যে সামনের দিকে গিয়ে বসে। হ্যাঁ তাহলে ঠিক আছে। আবার দেখা না মানে প্যান্ডেলের বাইরে আবার সামনে চলে আসলে হয়। মা বোনেরা, হ্যাঁ মা বোনেরা একটু বেশি আসে সব সময়, ঠিক না ঠিক? মা বোনেরা বেশি আসে, পুরুষেরা কম আসে। এই জন্য সব জায়গায় ক্ষমতা পাওয়ার বেশি কাদের? কথা কয় না, কাদের? নারীদের পাওয়ার বেশি, একেবারে বঙ্গভবন থেকে শুরু করে রান্না ভবন পর্যন্ত। হ্যাঁ, বেগুনি যদি পোকা হয়, ওরে বাবা রে, আর একেবারে উপায় নেই, ডালা চাইলি আমার। হ্যাঁ, কি নিয়ে যাবে তুমি খারাপ। ক্ষমতা আছে না নাই? ক্ষমতা আছে। শুধু তাই না, এখন আমার যুবকেরা কার ফান্দে কখন কে পা দিয়ে বসে। বিয়ে করার সময় 10 লাখ টাকা কাবিন মেরে দিয়েছে, মেরে আবার বিয়ের পরে আর একজনের সাথে উনি যদি চলেও যায় তাও কাবিনের টাকা গুনতি হয় ছেলি পক্ষে। সত্য না মিথ্যা? তুই চলে গেছি আর একজনের সাথে টাকা দিতে হবে কেন? পাইছিস কেন? সেদিন আমার শেখ আহমদুল্লাহ হুজুর শ্রদ্ধাভাজন উস্তাদ, অনেক বড় আলেম, বাংলাদেশে এখন প্রখ্যাত আলেমদের মধ্যে শীর্ষস্থানে উনি রয়েছেন। উনার কাছে একজন স্বামী প্রশ্ন করেছে, হুজুর গো বড় বিপদে আছি, আমার স্ত্রী আমাকে নির্যাতন করে, গালমন্দ করে, আর মাঝে মাঝে মারধর করে, বলেন এখন আমার কি করা উচিত? কত বিপদে আছে, স্ত্রী ওর মারে, চিন্তা করতে পারেন কত বড় ক্ষমতা, কিছু করতে পারে না, কারণ আবার টাকা দেবে কনতে, 10 লাখ টাকা খাবি। বিপদ আছে না নাই? কথা কয় না, আছে না নাই? ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতে যাদের কলজের মধ্যে ব্যথা লাগে, আমি তাদের বলবো আমার আল্লাহ কত নিয়ামত দিয়েছে একবারও কি চিন্তা করেছেন? আল্লাহর নামটা ধরতে যাদের কষ্ট লাগে ওরা হইল ওই বিমুমিনিন, ওরা আসলে মুমিন না। বলে বেড়ায় যে আমরা বিশ্বাস করি, আমরা ঈমান এনেছি, আল্লাহর নাম নিলে কি গুনাহ হবে? জবানে কি পছন্দ ধরবে? তাইলে আল্লাহু আকবার বলেন না কেন? ও আমি ছোট মানুষ তো একটু বলতে কষ্ট হয়, বড় মানুষ আসলে বললেন অসুবিধে নেই। আমি আমার যুবকদের জন্য আজকের এই আয়াতটা বাছাই করেছি, কারণ আমার মাহফিলে যুবকেরা বেশি হয়, ঠিক না বেঠিক? আর এই যুবকদের সোজা করতে পারতেছি না, সোজা করবো কি করে গো? যে যুবক বিয়ে করার মতো বয়স হয়ে গেছে, যদি তার বাপের বলে ছেলেটা বিয়ে দেন, কই এখনো বয়স হয়নি। আমি কই ও তো সকিনার সাথে প্রেম মেরে বেড়াচ্ছে, কই এখন তো প্রেমের বয়স, কিরাম লাগে কো?
বলি বিয়ে দেন, কয় বয়স হয় নাই, ছেলের বিয়ে দেব, ওর কি এখনো বয়স হয়েছে নাকি? আমি বললাম যে ওই আবেদার সাথে লাইন মেরে বেড়াচ্ছে, বুড়া মুরগি খেয়ে বেড়াই রে, এইটার খবর রাখেন নাকি? বলছে এখন ওদের এই বয়স নিয়ে কথা বলতে আছে। দেখো দেখো, আমি বললাম তোমার তো জাহান্নামে নিয়ে গেল বলে, আর কিছু কাল পরে জাহান্নামে জ্বলা লাগবে। কারণ তুমি যত বড় হাজি হও, তুমি যত বড় গাজী হও, তোমার মতো পাজি কেউ নেই। ছেলেকে ছেড়ে দিয়েছো, এই বয়সের দোষ, বয়সের কারণে প্রেম করে বেড়ায়, তারা বিয়ে দাও না, সে অন্যায় করে, অপরাধ করে, আর এই অন্যায় অপরাধ তোমার আমলের খাতায় যুক্ত হবে না, হবে না, হবে না, হবে না। আমার বাবা মারা গেছে, প্রতিদিন বাড়ি থেকে বের হওয়ার পথে আমার বাবার কবরটা আছে গো। আবার যখন বাড়িতে ঢুকি তখন আমার ডান হাতে বাবার কবরটা পড়ে। আমি যখন মাহফিল করে বাড়িতে যাই, যাওয়ার পরে আমি আমার আব্বার কবরের পাশ দিয়ে যখন যাই আর দোয়া করি, সালাম দিই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, আল্লাহ আমার আব্বার কবরের পরে শান্তি বর্ষণ করো। আমি এই সালাম দিয়ে যখন বাড়িতে প্রবেশ করি, সারাটা দিন রাত ভারতে গেলাম, দিনের কথা বললাম, এখানে আসলাম, দিনের কথা বললাম, রোজা করলাম, নামাজ পড়লাম। যখন বাড়িতে যাই আমার আমল নামার একটা অংশ আব্বার কবরে দেওয়া হয় না, হয় না? সদকায়ে জারিয়া আমার আব্বার কবরে দেয়া হয়। আর আমি কবির যদি পাঠান সিনেমা দেখে শাহরুখ খান কিভাবে ঢিসুম ঢিসুম করিয়েছে ওইগুলো দেখে বেড়াতাম, আর পরিমণি কেমন জামা গায়ে দেয় ওই দেখে বেড়াতাম। আর যদি আমি কলেজে যাইয়ে আমার ডাইলিংয়ের হাত বগল জমাই নিয়ে ওই পোড়া মুরগি খেয়ে বেড়াতাম, বাড়িতে যাওয়ার সময় যখন বলতাম আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, ফেরেশতারা বলতো কিসের শান্তি বর্ষণ হবে তোর বাপের কবরে, ওই যে পোড়া মুরগি খেয়ে আইছিস ওর হাড়ের কষনি এখন তোর বাপের কবরে চলছে। সত্য না মিথ্যা? চলবে না, চলবে না। অনেক পিতামাতা তারা জান্নাত থেকে বের হয়ে জাহান্নামে যাবে শুধু সন্তানের কারণে। আবার অনেক পিতামাতা শুধুমাত্র সন্তানের কারণে জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওগো আমার যুবকেরা, আল্লাহ বললেন ওয়ামান আহসানু কালাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওগো তোমরা শুনে নাও, ওগো আমার বান্দারা শুনে নাও, তার কথার চেয়ে আর ভালো কথা, উত্তম কথা কার হতে পারে যে নিজে ভালো কাজ করে, অপরকে ভালো কাজের জন্য আহ্বান করে আর মুখে ঘোষণা করে আমি একজন মুসলমান।